আসসালামু আলাইকুম। সকালবেলা হচ্ছে nurjahan কি করে? আসলে গ্রামে বাড়িতে অনেক কাজ থাকে, তবে ওই তুলনায় আমাদের কাজগুলা একটু অন্যরকম। কারণ হচ্ছে মানে গ্রামের তুলনায়, কারণ গ্রামের বাড়িতে মানুষের ধান, তারপর হচ্ছে এখন তো ধান নাই, মানে এখন কি কাজ আছে সেটা বলি। এখন হচ্ছে বর্ষাকাল, আহ, এখন গ্রামের মেয়েদের কাজ খুবই সামান্য, কিন্তু একটু কঠিন, ঠিক না?
কি যেমন
সামান্য কারণ হইতেছে কাজ কম, কিন্তু কষ্ট বেশি। যেমন ধরেন হাঁস মুরগি পালা, হ্যাঁ, আর এই হাঁস মুরগি বিশেষ করে হাঁস মানুষের বাড়িতে বা মানুষের ওই যে বাড়িতে তো না, মানুষের জমিতে যেখানে ধান চাষ হইতেছে, ধানের বীজ লাগাইছে, সেখানে হচ্ছে মানে যদি যায় হাঁসগুলা, তাইলে হচ্ছে মানে হাঁস এই কয়দিন আগেও একজনের হাঁস মাইরে ফেলছে, হ্যাঁ, এবং পাড়া দিয়ে ধরে মাইরেই ফেলছে। তো ঘটনা হচ্ছে হাঁসে আবার ওই মানে মুখ দিয়ে ঠোকরায়, তো ঠোকরায় ঠোকরায় হচ্ছে বীজগুলো মানে উঠায় ফেলে, একবারে গোড়া থেকে উঠায় ফেলে মাটি থেকে। তো ওতে হলো বীজগুলো নষ্ট হয়ে যায়। তো এই জন্য হচ্ছে মানে কেউ এটাই করে না। হ্যাঁ, যদিও যারা ধান চাষ করে তারা আবার গরু পালে, হ্যাঁ, তারপর হচ্ছে ছাগল পালে, আর এগুলো পাইলা পরে হচ্ছে মানে না, মানে মানুষের বাড়ির সব, মানে মানুষের বাড়ির, তারপরে মানুষের অন্যের জমির, হ্যাঁ, শুধু নিজের এই এই অঞ্চলের মানুষগুলোই ভালো না ভাই, সবাই খালি চিন্তা করে জানে কোনো মতে, সবাই না, কিছু মানুষ আছে ভালো।
প্রতিশোধ নেই।
যেমন একজন মানুষ ওইদিন বললো, সেও গরু পালে, অনেকগুলো গরু তার, মাশাল্লাহ প্রায় বিশটার মতো গরু তার। সে বলতেছে যে আমার বাবা মারে গালি দেবে, হ্যাঁ, এর গরুর কারণে, এরকম গরু পালার আমার দরকার নেই, এরকম খাওয়ার আমার দরকার নেই। হ্যাঁ, সে এরকম, সে তার গরু এদিকে পালে না, সে তার জমি আছে, সে জমির নিজের ঘাস নিজে বাইদে বাইদে খাওয়ায়। হ্যাঁ, তার কথা হচ্ছে যে আমার মানে মাকে গালি দিবে, আমার বাবাকে গালি দিবে, হ্যাঁ, বিশেষ বিশেষ করে মাকে গালি দেয়, মানে মানুষ মা তুলে গালি দেয় গ্রাম মানুষ অতিরিক্ত। তো কথা হচ্ছে সেটা আমি কেমন সন্তান যে মানে গরুর জন্য আমি আমার মারে গালি দেওয়া বা গালি শোনাবো, হ্যাঁ। তো এই চিন্তাটা সবার মধ্যে নাই। কিছু মানুষ আছে তাদের কথা হচ্ছে কি জানেন, তাদের গরুর, হ্যাঁ, তাদের গরুর পেট ভরলেই হইলো, তাদের গরু বড় হইলেই হইলো, তাদের গরু বাচ্চা হইলেই হইলো, হ্যাঁ, তারা হচ্ছে টাকা ইনকাম করতে পারলেই হইলো, এতে বাপ মার ইজ্জত যায় যাক, মানে বাপ মাও তাদের সাথে মিলা হচ্ছে গরু এরকম ছেড়ে দেয়। হ্যাঁ, মানে বাপ মারও কোনো বাধা নাই, মানে তাদের কোনো ইয়া নাই যে আমার গালি দিতেছে, হ্যাঁ মুরব্বী হয়ে গেছি, বয়স হয়ে গেছে, এইরকম চিন্তা ভাবনা তাদের মধ্যে নাই ভাই। এটা দেখছি, দেখে বললাম। তো এখন মেয়েদের কষ্ট হচ্ছে মূলত হাঁস পালা, বিশেষ করে, ঠিক না? এই হাঁস সবাই পালে, হ্যাঁ সবাই হাঁস পালে, রাজা হাঁস পালে, দেশি হাঁস পালে, সবাই হাঁস পালে।
হ্যাঁ, রাজাহাঁস।
আর সবার হাঁসই হচ্ছে চলে ছেড়ে দেওয়া লাগে, হাঁস তো বাইরে রাখার জিনিসটা, তাই না? দেখা গেল পুকুরেই ছাড়ছি আমরাই, হ্যাঁ, তা আমাদের পুকুর থেকে অন্যের ক্ষেতে চলে গেল, তো এটা একটা ক্ষতির বিষয়। হ্যাঁ, তো এটা ওই পানির মধ্যে নাইমা, মানে ক্ষেতের মধ্যে নাইমা পর উঠানো লাগে, দৌড়াদৌড়ি করা লাগে, কারণ হাঁস ডাকলো হাঁস আসতে চায় না। হ্যাঁ, এছাড়া গ্রাম মানুষের কি কাম মেয়েদের? হ্যাঁ যাও আমি আসতেছি। গ্রাম মানুষ, গ্রামের মেয়েদের কাজ হচ্ছে রান্না করা, হ্যাঁ, সন্তানদের দেখে রাখা, আর এগুলো যে বেসিক যেসব কাজগুলো আর কি। হ্যাঁ, কিন্তু শীতকাল অনেক কাজ থাকে গ্রামের মেয়েদের, যেমন ধান, ধান ই করে, ধান রোদ দেওয়া, ধান মানে অনেক কিছু, ধান মানে হ্যাঁ অনেক কিছু ভাই, মানে ধানের মধ্যে ইয়ে থাকে, কি জানি কয়, চিটা, চিটা, ধানের মধ্যে চিটা থাকে, সেই চিটা আলাদা করতে হয়, হ্যাঁ, বাতাসে ইয়ে করতে হয়, অনেক মানে কাজ শীতকালে।
তারপর খড় ঝাড়া লাগে, ধান থাকে।
কিন্তু বর্ষাকালে মেয়েদের কাজ অনেক কম, আবার পুরুষদের কাজ বেশি, যেমন ধান চাষ করা, জমির কাজগুলো করা,
আর মেয়েরা এখন ঘরে বইয়ে যারা যারা বদলা নিয়ে তার কাজ করে তার রান্না লাগে না।
ওই রান্নাই তো, রান্না, বাচ্চাদের দেখা আর হাঁস মুরগি পালা, এই এছাড়া তেমন কোনো কাজ বর্ষাকালে মেয়েদের নাই। হ্যাঁ, মানে ওই কষ্টের কাজ যেগুলো গ্রাম মানুষ করে সেগুলো নাই। জি বাবা, আমি বুঝতেছি না ভাই, এই জীবনে প্রথম হয়তো বা আমার মনে হইতেছে এটা যে বৃষ্টি হয় ভালো ভাই, কিছু বৃষ্টি হোক, হ্যাঁ, গরমের জন্য না, খালি কেমন যেন একটা অস্বস্তিকর আবহাওয়া, হ্যাঁ, মানে এটা কোনো স্বস্তির আবহাওয়া না, দেখতে পাচ্ছেন কোনো রোদ নাই, হ্যাঁ, তারপরে এটা কোনো স্বস্তি না, কারণ একটা ভাবসা গরম, হ্যাঁ, প্রচন্ড পরিমাণে এটা আসতেছে। এখানে কোনো মানে ইয়ে নাই যে ভাই আরাম লাগতেছে ছাদে দাঁড়ায় আছি। দেখেন আপনি একটা জিনিস খেয়াল করেন, এই গাছগুলোর দিকে তাকান, আমি কাছে গিয়ে যাই দেখাই, দেখেন তো একটা পাতা, এত ছোট পাতা, দেখেন এগুলো চিরি চিরি পাতা, এগুলা দেখেন কত কত চিরি চিরি পাতা, সেই পাতাগুলো একটা পাতা নড়তেছে না, দেখেন, তার মানে বুঝেন আবহাওয়ার অবস্থাটা কেমন। এইরকম গরমটা খুব খারাপ ভাই, মানে দেখলে মনে হবে ভাই কি শান্তি, মানে একবার ঠান্ডা, কিন্তু আসলে ঠান্ডা না, একটা পাতা নড়তেছে না। আপনি খেয়াল করে দেখেন তো ভাই, একবার আমি কাছে নিয়ে দেখাই, এই দেখেন বাতাসে একটা পাতা পর্যন্ত নড়তেছে না, এরকম একটা অবস্থা। এই আবহাওয়াটা বড় খারাপ, খুব খারাপ। একটা জিনিস খেয়াল করছি ভাই, এই যে নারকেল না, মাশাল্লাহ, এ বাড়িতে প্রায় চার পাঁচ পাঁচটা নারকেল গাছ আছে, তো এটা আমাদের না, পাশে বাসার, মাশাল্লাহ এত নারকেল হয়, মানে যেটা আপনারা না আপনারা মাশাল্লাহ বলবেন না অনেকে, পরে দেখা গেল আরেকজনের ক্ষতি হইব। অনেকেই মাশাল্লাহ বলেন, আমি জানি আপনারা অনেকে বলেন, যাদের বুদ্ধি আছে, যারা চিন্তা করেন আল্লাহ আমি আমি একজনের বললাম না, একজন তো আবার আমারও বলবে না, তাই না, তখন তো আমারও ক্ষতি হবে। তো এরকম চিন্তা যারা করে তারা তো করেই, কিন্তু সবাই এরকম চিন্তা করে না। আসসালামু আলাইকুম হালাল কুবর। বাবা, ও বাবা,
তুমি চিড়িয়াখানায় কি যাবা?
হ্যাঁ বলো।
এখানে তুমি কমে কমে যাবা, আমার বড় বগলে যাবো তোমার পরে যেমন তোমার লাগে।
তুমি বড় হয়ে আমার সাথে আমাকে নিয়ে ঘুরতে যাবা?
হ্যাঁ, কোথায় কোথায় যাবো এটা বলো।
তুমি বলো আমাকে, আমি কি আমি যেখানে যাইতে চাও তুমি সেখানে নিয়ে যাবো আমাকে?
হ্যাঁ নিয়ে যাবো।
আচ্ছা, তাহলে আমি আগে যেতে চাই আল্লাহর ঘর কাবা শরীফে।
হুম, আল্লাহ কোথায় আছে?
কাবা শরীফে আছে, মক্কা শরীফ। তুমি কি আমাকে সেখানে নিয়ে যাবা?
নিয়ে যাবো।
তাহলে ইনশাআল্লাহ বলো।
চলো এবার এবার কোথায় নিয়ে যাবো?
এরপরে আমাকে নিয়ে যাবা কক্সবাজার।
কাগজে কোথায়?
কক্সবাজার হচ্ছে চট্টগ্রামে, চিটাগংয়ে। তো সেখানে হচ্ছে আমার স্বপ্ন ছিল, বুঝছো, তোমার দাদা আছে না, তোমার দাদাকে নিয়ে আমি চেয়েছিলাম যে আমি ঘুরতে যাব, কিন্তু আমি যাইতে পারি নাই, বুঝতে পারলে?
হুম,
তুমি আমাকে নিয়ে যাবে?
যাবো।
সেখানে রঙিন শার্ট পরবো আর ওই যে বিচের পাশে শুয়ে শুয়ে ডাব খাবো। হুম,
না না, দাদা তুমি ই খাবা।
কি খাবো?
ও কলনি।
লবস্টার, কোল্ড ড্রিঙ্কস খাবো।
হুম, আর করতে করতে
আচ্ছা, আর লবস্টার? লবস্টার ওই যে বড় চিংড়ি।
হুম খাবো।
তারপর স্কুইড,
স্কুইড কি?
স্কুইড হচ্ছে একটা খাবার। তারপর হচ্ছে অক্টোপাস।
স্কুইড অটো
অক্টোপাস খাইনি কখনো আমি এখন, আপনারা কে খাইছেন কমেন্ট করে জানাবেন। স্কুইড খাইছি, অক্টোপাস খাওয়া হয় নাই।
স্কুইড কি?
স্কুইড কি?
ও ও স্কুইড
স্কুইড হচ্ছে একটা সামুদ্রিক প্রাণী, এটা মাছের মতো খাওয়া যায়।
কি এটা? ও ডলফিন
ডলফিন তো খাওয়া যায় না, এটা স্কুইড। স্কুইড হচ্ছে সাগরের পানির মধ্যে থাকে, সমুদ্রের পানিতে।
কি? শার্ক।
শার্ক না, ওটা হচ্ছে স্কুইড। তুমি কি স্কুইড তাহলে আমাকে খাওয়াবে বলো? বলো ইনশাআল্লাহ।
আচ্ছা।